যুদ্ধের আট মাস পরও গাজায় নিরীহ মানুষের ওপর হামলা চালানো বন্ধ করছে না ইসরায়েল। কানে তুলছে না পরম মিত্র যুক্তরাষ্ট্রের কথাও। যুদ্ধবিরতি তো দূরের কথা, নতুন করে হামলা জোরদারের পায়তারা করছে বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসন। সেভ the children বলছে, হামাস ইসরায়েল সংঘাতের আট মাসে গাজায় প্রায় একুশ হাজার শিশু নিখোঁজ হয়েছে। সম্প্রতি এক বিবৃতিতে শিশুদের নিয়ে কাজ করা এই সংস্থাটি জানায়, ইসরায়েলের হামলায় গাজায় যেসব স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেখানে আটকা পড়েছে কয়েক হাজার শিশু। এছাড়া বহু শিশু ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। শিশু নিখোঁজের এই পরিসংখ্যান উল্লেখ করে এ খবর দিয়েছে অনলাইন সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটির তথ্য অনুযায়ী নিখোঁজ হওয়া অন্তত সতেরো হাজার শিশু তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন রয়েছে এবং আনুমানিক চার হাজার শিশু এখনও ধ্বংস হওয়া বিভিন্ন স্থাপনার নিচে আটকা পড়ে আছে। এছাড়া অনেক শিশুকে গণকবর দেয়া হয়েছে বলেও জানিয়েছে সেভ the children. সংস্থাটি আরও জানায়, নিখোঁজ শিশুদের বড় একটি অংশকে জোরপূর্বক নিয়ে যাওয়া হয়েছে অন্য অঞ্চলে। এই শিশুরা কী অবস্থায় আছে এ বিষয়ে কোনো তথ্য তাদের পরিবারের কাছে নেই। এদিকে ইসরায়েলকে বারবার তাদের অভিযান বন্ধের নির্দেশ দিলেও তাতে কর্ণপাত করছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। উল্টো তিনি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও সেখানে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এমনকি নিজের এক বক্তব্যে নেতানিয়াহু পরিষ্কার জানান, হামাসের সঙ্গে একটি আংশিক চুক্তি করতে সম্মত হয়েছি। এই চুক্তির আওতায় জিম্মিদের ফিরিয়ে আনাটাই আমাদের মূল লক্ষ্য। যুদ্ধের অবসান ঘটাবে এমন চুক্তিতে সম্মত হয়নি। এছাড়া আল জাজিরার সর্বশেষ আপডেটে বলা হয়, গাজার সেফ জোন আল মাওয়াসিতে হামলা জোরদার করেছে ইসরায়েল। দক্ষিণাঞ্চলের শহর রাফার ওই স্থানে ইসরায়েলের বিমান হামলায় অন্তত পঁচিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। I B T V U S A, New York.